বিশ পারা কোরআনে হাফেজ উযু করতে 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 পায়ের স্যান্ডেলটা ছিঁড়ে গেছে। আসরের আগে ওস্তাদের কাছে গিয়ে বলে, হুজুর আমি একটু আসরের পর মাদ্রাসা থেকে বাজারে যাব। কেন বাবা? হুজুর বারবার উযু ছাড়া Quran Sharif ধরা যায় না, পানি লেগে লেগে আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, আমি একটু স্যান্ডেলটা জোড়াইতে যাব। ওস্তাদ বলতেছে, বাবা শোন, খবরদার মাগরিবের নামাজ যেন কোনো অবস্থায় ছুটিয়ে না যায়, তাকবীর উলার সাথে কিন্তু মাগরিবের নামাজের জামাত ধরা লাগবে। জোরে জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট কাল থেকে তোমার তোমার বাবা মা কি শেখায়, ওস্তাদ কি শেখায়? ঠিক আছে। আসরে নামাজের পরে বাজারে চলে গেছে। বাজারে চলে যে দোকানদার ভাই মুসিওয়ালার কাছে গিয়ে হাজির হয়েছে। মুসিওয়ালা ভাই, কয় জি, কে তুমি? তোমার বাড়ি না অমুক জায়গায় চালতে পারি ওই ওই না তোমার বাড়ি? কয় হ, আমি মাদ্রাসায় পড়ি, অমুক মাদ্রাসায় আমি পড়ি। কি হইছে? ভাইজান আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেছি, এই স্যান্ডেলটা জোড়ান লাগে, বারবার উজু করা লাগে, উজু ছাড়া Quran Sharif ধরা যায় না, উজু ছাড়া পাক পবিত্র ছাড়া নামাজ পড়া যায় না। আমি আপনার কাছে আসছি, আমার স্যান্ডেলটা একটু জোড়াই দিবেন। কয় নেবা, অসুবিধা কি? তবে স্যান্ডেল যদি সারাইতে হয়, জোড়াইতে হয়, তাহলে তোমার অবশ্যই দশটা টাকা দেওয়া লাগবে। টাকা ছাড়া জুতা সেলাই করা, বুঝতেছেন তো? জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অবশ্যই তোমাকে টাকা দেওয়া লাগবে। বাচ্চা মানুষ কয়, ভাইজান বাড়ি থেকে আসছে, আমি অনেকদিন হয়ে গেছি, আমার কাছে কোনো টাকা নাই, তবে একটা জিনিস আমি আপনাকে বলি। কয় কি বল? কয় আমি বিশ পারা কোরআনে হাফেজ, আপনি যদি আমার কাছে চান, আমার কণ্ঠ সুন্দর, আপনি আমার যতক্ষণ জুতা সেলাই করবেন আমি দাঁড়াইয়া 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 আপনার এখানে আপনার পাশে বসে আমি এক পারা Quran Sharif একাল মুখস্থ করে শোনাই দেব। এমন এত হিন্দু মানুষ, মুসলিম মানুষ, Quran শরীফের কিছু বোঝেনি, কথা কয় না। এদিকে আও, কি কয়, কিছু কইবেন? কান্ডা ধরে জোরে একটা টান দিয়ে কয়, সর এখান থেকে, সর ভাগ, আমার লাগবে টাকা, তোর Quran Sharif দিয়ে আমি কি করবো? খামু না মাথায় তুমি এই সমস্ত কথা চোখের থেকে সর এনে সর ভাগ আইন দেয়া, ধাক্কা একটা দিয়া স্যান্ডেল দুইটা পাক্কা মেরে ফেলাই দিছে। ছোট্ট মানুষ কষ্ট পাইছে, কলজের মধ্যে আগুন লাগাই দিছে, চোখের পানি ফেলায় খালি কান দেওয়ার কয়, জীবনে যতদিন বাঁচতে আছি Quran Sharif আমি আর পড়বো না, Quran Sharif আমার আর ভালো লাগে না। ওস্তাদের কাছে গিয়ে হাউমাউ করে কান্দার হুজুর, আমার বিছনা ফেরত দিয়ে দেন, Quran Sharif আমি আর পড়বো না। কয় কেন রে বাবা, তুমি এইমাত্র গেলি, কি সমস্যা? হুজুর, দুনিয়ার জমিনে যেই জিনিসের দাম নাই ওই জিনিস আমি আর পড়বো না। কয় কেন, কি হয়েছে কত খুলে কও আমারে। হুজুর, বাচ্চা চোখের পানি ফেলে, ছোট্ট মানুষ কষ্ট হয়েছে, খালি কান দেয়। হুজুর, দোকানের দ্বারে গেলাম, আমার কাছে টাকা নাই, আমি বাড়ি থেকে আসছি অনেক দিন, পকেটে টাকা নাই, দশ টাকা লাগবে জুতা সেলাই করতে। আমি বলছিলাম ভাই আমি হাফেজ মানুষ, আমার বিশ পারা হয়ে গেছে, আমার কণ্ঠ সুন্দর, আপনি যদি আমারে বলেন আমি দাঁড়ায় দাঁড়ায় করে Quran Sharif পড়িয়ে দেব। হুজুর এই কথা না যেই বললাম, আমার কান ধরে দেখেন কত জোরে টান দিয়েছে, আমার কানটা ফুললে উঠছে, কানটা আমার লাল হয়ে গেছে। হুজুর খুব কষ্ট পাইছি, এই জন্য নিয়াইতে আমি কইরা লাইছি, দুনিয়ার জমিনে যতদিন আছি Quran Sharif আমি আর পড়বো না, মাদ্রাসায় আমি আর পড়বো না, লম্বা জামা গায়ে আর দিব না, টুপিও মাথায় আমি আর দেব না। লম্বা জামা গায়ে না দিয়ে যদি আজকে প্যান্ট পরতাম আমারে ভয় পাইতো। ছোট্ট মানুষ খালি এই কথা কয়, খালি ঢেক দিয়ে ঢেক দিয়ে কান্দে। উস্তাদ বলতেছে, বাবা এখন না, মাগরিবের সময় হয়ে গেছে, রাতে তুই মাদ্রাসায় থাক। কয় না হুজুর, আমি থাকবোই না, আমি আর Quran Sharif পড়বো না, কোরআনের প্রতি আমার একটা অবিশ্বাস হয়ে গেছে। শুনে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কয় কেন রে বাবা? হুজুর, দুনিয়ার সামান্য মুসির কাছে যেই জিনিসের দাম নাই, এই জিনিস পড়লে হইবে কি, এতে করবো কি, এতে কোনো লাভ নাই। উস্তাদ কয়, বাবা রাত্রে আর যাওয়ার দরকার নাই, যদি যেতেই চাও তাহলে আগামীকাল সকালে তোরে আমি পাঠাই দেবো, তোর বিছনা বেডিং বাড়িতে গেলে লোক এনে তোরে তার হাতে তুলে দেওয়া লাগবে, রাত্রটা থাক। না হুজুর, আমি মাদ্রাসায় উঠবো না। ওই বারান্দায় উঠে থাক। এখন সব ছাত্ররা বুঝাইতেছে, কোনো বুঝে কাজ হইতেছে না। মনে কি পাইছে? মনে এর মধ্যে কষ্ট হইছে। রাত্র সব দশটা এগারোটা বাজে, সব ছাত্ররা ঘুমাইছে। সব ছাত্র উস্তাদ ঘুম পাড়ায় দিয়া, উস্তাদ হেফজখানার উস্তাদ যদি কেউ থাকে জিজ্ঞেস করে দেখবে ছাত্রের মনে হয় যেন ময়না যেরকম পালে ওই রকম ময়নার মতো পালে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। ময়না যেরকম পালে, বাবা এখন ভোর রাত এসে ঘুমে ঘুমে ওঠো, উজু করো, তাহাজ্জুদের নামাজ পড়ো। আপনি যখন ঘুমান, আপনার কলেজের টুকরা আট বছরের সন্তান আপনার উস্তাদ তারে ঘুমে ঘুমে উঠাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ায়। জোরে জোরে চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। উস্তাদ সব ছাত্রের ঘুম পাড়াইয়া হাত দুইটা আকাশের দিকে তুললে কয়, মালিক আমি জানি তোমার কোরআনে কোনো ভুল নাই, আমি জানি তোমার কোরআনে কোনো ভুল নাই, ভুল নাই আল্লাহ। কিন্তু ছাত্রের মনের মধ্যে কোরআনের প্রতি কষ্ট ওই মুসিওয়ালা দিয়েছে। এখন এমন একটা বুদ্ধি আমার শিখিয়ে দেন, আমার এই এত সুন্দর করে পালা ছাত্র, আমি ময়নার মতো পালি, যেন আমার থুইয়া না যায়। আমি উস্তাদ হিসেবে কষ্ট পাই যদিও আমার থুইয়া চলে যায়। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন না ভাই, পিছনে ভাই আওয়াজ দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, হাত উঠা জোরে বলেন আল্লাহু আকবার। সব ছাত্র ঘুম পাড়াইয়া ছাত্রের দিকে যাইয়ে দেখে ছাত্র কি করে, দেখে উত্তর ফিরে ফিরে খালি একসাথে ফুবায় ফুবায় কান। সকালবেলা উস্তাদের কাছে গিয়ে কয়, হুজুর আমার বিছনা ফেরত দেন, আমার জামা কাপড় দিয়ে দেন। কয় দাঁড়া, তোর বাপ মায়ের খবর দিছি, তারা আসতেছে, তবে বাবা একটা কাজ কর। পকেটে বলে একটা জিনিস বাইর করে দিয়ে কয় ধর এটা হাতে নে, এটা হাতে নিয়ে বাজারে যাইয়া বিক্রি করবি, এরপরে জুতারা সেলাই করার আগে জুতা না পাই দিয়ে যাবি কেমনে? তবে খবরদার, এক দোকানে জিনিসটা দর দেখাবি না, মিনিমাম হইলো তিন দোকান দেখাইয়া আমার এই মালটা বেচবি। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। কয় দোকান দেখাবি? মিনিমাম তিন দোকান দেখাবি, দরাদরি করে বেচবি, যার কাছে বেশি পাবি তার কাছে বেচবি। খবরদার, এক দোকানে কিন্তু বেচবি না। হুজুর আমি যাবো বাড়ি, আপনি যত বুদ্ধি লইছেন, যত বুদ্ধি আপনি আমার নিয়ে করেন, আমার বিশটা আমি নিমুই, এই মাদ্রাসা আমি এর পড়মুই না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসিওয়ালার কাছে গিয়ে হাজির। মুসিওয়ালা ভাই, নিয়াই তো পাক্কা করে লেছি, আপনি যখন আমার কান ধরে টানতেছেন আমি কানে ব্যথা রাখতে ঘুমাইতে পারি নাই। আমি ছোট্ট মানুষ, আপনার কি ছেলে নাই? আমার প্রতি কি আপনার একটু দয়া হইল না? আমি বিশ কোরআনে হাফেজ, আমি একটা জিনিস নিয়ে আসছি, দেখো তো এটার কত দাম, এইটা রাখিয়া আমার জুতারে সেলাই করে দিতে পারেন কিনা? এখন হাতে নিয়ে বলতেছে, বাবা যে জিনিস তোমার কাছে আমি দেখতেছি, আমার তো মনে হইতেছে এইটা একটা অমূল্য সম্পদ, যে জিনিসটা তোমার হাতে দেখতেছি, কিন্তু এইটার মানে তো আমি বুঝবো না। ঠিক আছে, তুই যখন নিয়ে আসছো, তুই এইটা রাখিয়া দশ টাকা হোক, দশ টাকাই দাম ধরি, দশ টাকা দাম ধরে তোর জুতা সেলাই করে দি, এইটা রাখিয়া জুতা সেলাই করে নিলে নিতে পারো, যদি তুমি রাখো রাখিয়া দিতে পারো। এখন ওস্তাদ কইছে, খবরদার খবরদার বাবা, দোকানে বেচবি না, এক দোকানে বেচা যাবে না, কয় দোকান দর দেখাইয়া বেচা লাগবে। এই আওয়াজ দেয় না, জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
দেন ভাই আমার জিনিস। ওস্তাদে কইছে যে তিন দোকান খবরদার, এক দোকানে বেচবো, তিন দোকান থেকে বেচবি। দেন ভাই আমার দাম আমার দেন। পাশে এক মুদি দোকান, মুদি দোকানদারদের গিয়ে কয়, হুজুর, ও ভাইজান, আমি অমুক মাদ্রাসায় পড়ি, বহুত কষ্ট করে আপনার কাছে আছি, দেখেন তো আমার এই জিনিসটার কত দাম হইতে পারে? দশ, কত দাম? কয় বাবা এটা তো মনে হইতেছে স্বর্ণের মতো, তো এটাও তো খারাপ না। এই কথা বলে ময়দানের মধ্যে কেউ কথা বলে নাকি? আল্লাহর রাস্তায় কথা বলে না, শেষ করব। জোরে জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুদি দোকানদার ভাই বলেন তো কত হইতে পারে দাম? কয় বাবা দাম স্বর্ণ কিনা হয়তো আমি কইতে পারি না, তবে দুই আড়াইশো টাকা যদি দাও তাহলে আমার দিয়ে যাইতে পারো। কয় টাকা? আগের দোকানে মুসিওয়ালা যেটা যেটা চেনে না সেটা কইছে কয় টাকা? দশ টাকা। মুদিওয়ালা কইতেছে দুই থেকে আড়াইশো টাকা। এখন ওস্তাদ কইছে খবরদার, মিনিমাম তিন দোকান ছাড়া বেচবি না, দেন আমার জিনিস হাতে দিন। কয় না বেচবি না, কয় না বেচবো না। সাথে সাথে পাশের দোকানে যায় দেখে স্বর্ণকারের বিশাল দোকান। দেখেন তো ভাই এটা কি? এখন স্বর্ণকার এটা হাতে নিয়ে ছেলের চেহারার দিকে তাকায় আর ওই জিনিসটার দিকে তাকায়। কয় বাবা এটা তো একটা নিয়ামত, বাইশ ক্যারেটেরই সোনা, কই পাইছো? তাই খুবলে পাইছি কি না পাইছি এটা আপনার জানা দরকার নাই, কত দাম হইতে পারে দাম দিয়ে আমার টাকাটা ফেরত দিয়ে দেন, কয় টাকা দাম আছে দাম দেন। এখন ওই বাচ্চার দিকে তাকায়া ওই দোকানদার বলতেছে, বাবা শোন, তোর একটা কথা বলি, যে জিনিস তুই আমার দোকান পর্যন্ত নিয়ে আসছো তুই কি সম্পদ তোর কাছে তুই জানো না। সুবহানাল্লাহ। তোর হাতে কি রে তুই জানো না, এটা একটা অমূল্য সম্পদ, বিক্রি করিস না। তোর যদি দুই তিনশো টাকার আগে প্রয়োজন, তুই মাদ্রাসার ছাত্র, আমি তোরে দিয়ে দিই, যার জিনিস তার হাতে নিয়ে ফেরত দে। কয় কেন? কয় কেন? কয় বাবা এই বাজারের মধ্যে যতগুলো স্বর্ণকারের দোকান আছে, দোকানগুলো যদি একবার একবার করে বিক্রি করি, তোর যে কাছে যে জিনিস আছে এই জিনিসের দাম হবে না। তার সাথে এটা কাজ কর, তুই টাকা নিয়ে যা, এই জিনিসটা নিয়ে যার দেখুন আনছো, এটা একটা সম্পদ, এটা একটা রত্ন, এটা একটা নিয়ামত, লই যা, দেন আমার জিনিস আমারে দেন। যার কাছ থেকে আনছো তার হাতে নিয়েই ফেরত দিবি। এখন চিন্তা করতেছে আবার যাবো ওস্তাদের দ্বারে, ওস্তাদ জি আসসালামু আলাইকুম, আপনার জিনিস আপনি নেন, আমার বিছানা আমারে ফেরত দেন। আবার জাগারটা জায়গায়, আবার জাগারটা জায়গায়, বিছনা ছাড়ো দেন। কি ব্যাপার এ বাবা, তোর না জিনিস নিয়ে পাঠাইলাম, বিক্রি করস নাই? কয় না হুজুর। কয় কেন? কয় কেউ কয় দশ টাকা, কেউ কয় আড়াইশো টাকা, আবার কেউ কইতেছে বাবা এই স্বর্ণকারের দোকান যদি সব আমি বিক্রি করি তারপরে তোর যে জিনিসের যে দাম আমরা দিতে পারবো না। ওস্তাদ ছাত্রের কথা শুনলা চোখের পানি ছেড়ে দিয়া কান্দার কয়, বাবা সব মুসির কাছে কেন যাইয়ে তুই কষ্ট পাইছ? আমি তোর একটা কথা বলি, তোর সিনার মধ্যে আমি কোরআন ঢুকাই দিতেছি, যেই কোরআন তোর সিনার মধ্যে থাকলে কোনদিন তোর এই সিনা, তোর বডি মাটিতে খাইতে পারবে না। তুই যদি মরে যাও, তোর জন্য আল্লাহ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট জান্নাতের মধ্যে আর একটা ঘর বানাইবে। হাত উঠাও না নারায়ে তাকবীর। হাসরের ময়দানে তোর মায়ের আল্লাহ ডাক দিয়ে বলবে, হাফেজ সাহেবের মা গো, তোর নূরের টুপি তোর দ্বারা তোর মায়ের পরাবে, তোমার বাবারে নূরের টুপি পরাবে। বাবা তুই কি চাও তোর মায়ের আর তোর বাবারে নূরের টুপি পরাইয়া জান্নাতুল ফেরদাউসে তোমার পাশে, তোমার ডান পাশে তোমার মা, তোমার বাম পাশে তোমার বাবা, ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট একটা জান্নাতের মধ্যে একটা ঘর। বাবা তুই কি চাও? বলার সাথে সাথে ওস্তাদের পা ধরে ধরে কান্দের হুজুর, আমার ওস্তাদ মুসিয়ানায় যদি আমার কান ধরে বারবার টানে, আমি যতদিন দুনিয়াতে আছি এই নিয়ামত আমি ছাড়বো না। আমার মা আমার পাশে বসে যদি নূরের টুপি পরে জান্নাতে দেয়, দুনিয়ার মানুষ যদি আমারে খারাপ করে, দুনিয়ার মানুষেরা সবাই যদি আমারে খারাপ বলে, আমার মায়ের নূরের টুপি পরাবে, কয় হা বাবা। আমার বাবার নূরের টুপি পরাবে, কয় হা বাবা। কয় আমার কবরে গেলে আমার কবর কি সিনায়, আমার সিনায় কবর Quran Sharif থাকার কারণে মাটিতে খাইবে না? কয় না। কয় এমন সুন্দর নিয়ামত আমার মালিক আমার যদি দিয়া থাকে, যতদিন দুনিয়ার জমিনে বেঁচে আছি কোরআনের পক্ষে থাকবো, কোনোদিন কোরআন ছাড়বো না। কে কে রাজি? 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 নারায়ে তাকবীর, নারায়ে সিল্লার দিয়া নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, কোরআনের সাথে আমাদেরকে থাকবার মতো তৌফিক দান করেন। সকলে একবার আওয়াজ করে জোরে জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন।